ফিলিস্তিন এমন একটি দেশ, প্রাচীনকাল থেকে যে দেশটিকে রাজনৈতিক ও ধর্মীয় কারণে অসংখ্যবার অবরোধ, আক্রমণ এবং দখলের শিকার হতে হয়েছে। এটি পৃথিবীর একমাত্র দেশ যে দেশটির অধিকাংশ ভূমি দখল করে প্রতিষ্ঠিত হয়েছে নতুন একটি সন্ত্রাসী ইহুদি রাষ্ট্র।
Jordan, Israel to Europe.
এই দেশে বসবাসকারী ফিলিস্তিনি মুসলিমরা পৃথিবীর সবচেয়ে বেশি অবহেলিত, নির্যাতিত এবং নিপীড়িত জাতি হিসেবে পরিচিত। এখনও ইহুদিদের গণহত্যার শিকার হয়ে দেশটির শত শত শিশু, বৃদ্ধ, নারী, পুরুষ নির্বিশেষে প্রতিদিন শাহাদাত বরণ করছে। ভিউয়ার্স, মহাপ্লাবনের পর হযরত নূহ আলাইহিস সালাম তার কোন সন্তানকে ফিলিস্তিনে প্রেরণ করেন? কিভাবে ফিলিস্তিন এবং বনি ইসরায়েলি জাতির উৎপত্তি হয়? ফিলিস্তিন এবং ইসরায়েলিদের মধ্যে সংঘর্ষের সূত্রপাত কিভাবে হয়? ফিলিস্তিনে কোন কোন নবীর আগমন ঘটে? এই দেশটি ইহুদি, খ্রিস্টান এবং ইসলাম ধর্মের অনুসারীদের জন্য কেন এত গুরুত্বপূর্ণ? ফিলিস্তিনকে ইহুদিরা কেন প্রতিশ্রুতি ভূমি বলে? কোন শাসক বিশ্বাসঘাতক ইহুদিদের উপর হত্যাযজ্ঞ চালিয়েছিল? এবং ফিলিস্তিনের প্রকৃত অধিপতি কারা? সে সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আর নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব এবং শেয়ার করার অনুরোধ থাকলো। আর যারা ভিডিও দেখেও চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন না, আপনাদের স্বাগতম। ভিউয়ার্স, ফিলিস্তিন জাতির বংশতালিকা সম্পর্কে জানতে আমাদের ফিরে যেতে হবে ইসলামের নবী হযরত নূহ আলাইহিস সালামের যুগে। হযরত নূহ আলাইহিস সালামের সময় সংঘটিত মহাপ্লাবনে সমগ্র পৃথিবীর প্রাণীকুল এবং মানুষ জাতির জীবনাবসান ঘটে। শুধুমাত্র যারা আল্লাহকে বিশ্বাস করে হযরত নূহ আলাইহিস সালামের জাহাজে আশ্রয় নিয়েছিল এবং যে সকল প্রাণীকে আশ্রয় দেওয়া হয়েছিল তারা প্রাণে বেঁচে যায়। মহাপ্লাবন শেষে হযরত নূহ আলাইহিস সালাম তার বেঁচে যাওয়া তিন পুত্র শাম, হাম এবং ইয়াফাসকে মানব বংশবৃদ্ধি এবং ইসলাম প্রচারের উদ্দেশ্যে পৃথিবীর বিভিন্ন প্রান্তে প্রেরণ করেন। তার মধ্যে শামকে এশিয়া, হামকে আফ্রিকা এবং ইয়াফিসকে মধ্য এশিয়া ও ইউরোপে প্রেরণ করেন। ফিলিস্তিন জাতির উৎপত্তি হয় হযরত নূহ আলাইহিস সালামের পুত্র হামের বংশধর থেকে। হামের চার সন্তান ছিল। তাদের মধ্যে তার জ্যেষ্ঠ তিন পুত্র কুশ, মিজরাহিম এবং পুতকে আফ্রিকায় প্রেরণ করেন। কনিষ্ঠ সন্তান কেনানকে ফিলিস্তিন অঞ্চলে বংশবৃদ্ধি এবং ইসলাম প্রচারের উদ্দেশ্যে প্রেরণ করেন। যেহেতু মহাপ্লাবনের পর কেনান প্রথমবারের মতো ফিলিস্তিন গমন করেন, ফলে তার নাম অনুসারে এই দেশটি কেনান নামে পরিচিতি লাভ করে। তাই প্রাচীনকালে ফিলিস্তিনিদের কেনানি জাতি হিসেবেও অভিহিত করা হতো।
কেনানের সন্তানদের মধ্যে সাতজন ছিলেন বিখ্যাত। তারা ফিলিস্তিনে সাতটি গোত্র প্রতিষ্ঠা করে। এই তথ্য অনুসারে কেনানি জাতি তথা বর্তমান ফিলিস্তিনিরাই ফিলিস্তিনের প্রকৃত আদিগোষ্ঠী এবং দাবিদার। কেনানি জাতির ফিলিস্তিনে বসবাসের সময় নবী রাসূলদের আগমনের ধারা হযরত নূহ আলাইহিস সালামের সন্তান হামের বংশধরদের মাধ্যমে অব্যাহত ছিল। হযরত নূহ আলাইহিস সালামের পর পৃথিবীতে প্রেরিত হওয়া দুজন নবী হলেন হযরত হুদ আলাইহিসসালাম এবং হযরত সালেহ আলাইহিসসালাম, যাদেরকে মহান আল্লাহ ফিলিস্তিন থেকে কয়েক মাইল দূরে অবস্থিত আরবের আদ ও সামুদ গোত্রের কাছে প্রেরণ করেন। এই অবিশ্বাসী দুই গোত্রকে মহান আল্লাহ আযাবের মাধ্যমে ধ্বংস করেন। হযরত হুদ আলাইহিস সালামের চার বংশধর পর হযরত ইব্রাহিম আলাইহিস সালামের আগমন ঘটে। এই সময় ফিলিস্তিনের প্রথম নবী হিসেবে প্রেরিত হন হযরত ইব্রাহিম আলাইহিস সালামের ভ্রাতুষ্পুত্র হযরত লূত আলাইহিসসালাম। তবে মহান আল্লাহ হযরত লূত আলাইহিস সালামকে কেনানের পাশে অবস্থিত সাদম অঞ্চলের একটি জাতির কাছে প্রেরণ করেন। সমকামিতার মতো মহাপাপের অপরাধে এই জাতিকে মহান আল্লাহ ধ্বংস করেন। কেনান তথা ফিলিস্তিনের মূল ভূমিতে সর্বপ্রথম গমন করা নবী ছিলেন হযরত ইব্রাহিম আলাইহিসসালাম। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম ইরাকের বাবেল শহর থেকে তার এক স্ত্রী হযরত সারা এবং কনিষ্ঠ পুত্র হযরত ইসহাক আলাইহিস সালামের সাথে ফিলিস্তিনে হিজরত করেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের আগমনের সময় ফিলিস্তিনে কেনানীদের সাতটি গোত্রের বসবাস ছিল। অন্যান্য জাতির মতো কেনানীরাও এক আল্লাহকে ভুলে গিয়ে মূর্তি পূজা ও শিরকে লিপ্ত হয়ে পড়ে। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম কেনানী জাতির মধ্যে ইসলাম প্রচার করেন। হযরত ইসহাক আলাইহিস সালামের পুত্র ছিলেন আল্লাহর নবী হযরত ইয়াকুব আলাইহিসসালাম। ইয়াকুব আলাইহিস সালামের উপনাম ছিল ইসরায়েল। তাই হযরত ইয়াকুব আলাইহিস সালামের বংশধরদের বনি ইসরায়েল হিসেবে অভিহিত করা হয়। ভিউয়ার্স, হযরত ইয়াকুব আলাইহিস সালামের বংশধর বনি ইসরায়েল এবং বর্তমান বিশ্বের ইসরায়েলি বা ইহুদির এক নয়। হযরত ইয়াকুব আলাইহিসসালাম তার জাতির মাঝে ইসলাম ধর্ম প্রচার করেন। অন্যদিকে বর্তমান ইহুদিরা পৃথিবীর একমাত্র সত্য ধর্ম ইসলামকে ভুলে গিয়ে পথভ্রষ্ট একটি জাতিতে পরিণত হয়েছে। পবিত্র কুরআনে হযরত ইয়াকুব আলাইহিসসালামের বারো জন পুত্র সন্তানের কথা উল্লেখ আছে। তাদের থেকে বনি ইসরায়েলের বারোটি গোত্রের উৎপত্তি হয়। হযরত ইয়াকুব আলাইহিস সালামের বারো পুত্রদের মধ্যে সবচেয়ে প্রিয় পুত্র ছিলেন নবী হযরত ইউসুফ আলাইহিসসালাম। ধারণা করা হয় হযরত ইয়াকুব আলাইহিস সালামের অপর পুত্র ইয়াহুদার বংশধরদের পরবর্তীতে ইহুদি হিসেবে অভিহিত করা হয়। হযরত ইউসুফ আলাইহিস সালাম একসময় মিশরের ফারাও তুতেনখামের প্রধানমন্ত্রী নিযুক্ত হন। মিশরের এই ফেরাউনও হযরত ইউসুফ আলাইহিস সালামের দাওয়াতে আকৃষ্ট হয়ে ইসলাম গ্রহণ করেন এবং এখানটার নাম ধারণ করেছিলেন। যখন কেনানে দুর্ভিক্ষ ও মহামারী ছড়িয়ে পড়ে, তখন ইয়াকুব আলাইহিসসালাম তার স্ত্রী সন্তানদের নিয়ে মিশরে হিজরত করেন।
কিন্তু কেনানের সাতটি গোত্র মিশরে হিজরত করেনি এবং এই এলাকায় বসবাস করতে থাকে। বনি ইসরায়েলিদের মিশর গমনের সুযোগে মধ্য এশিয়া থেকে আসা ফিলিস্তিন নামক একটা জাতি কেনানে আক্রমণ করে। অনেক ঐতিহাসিক তাদেরকে হজরত নূহ আলাইহিস সালামের পুত্র হামের বংশধর হিসেবে অভিহিত করে। এই ফিলিস্তা জাতির লোকেরা কেনানের পাঁচটি শহর বিজয় করে কেনানীদের উপর প্রভাব বিস্তার করে এবং এই অঞ্চলে ফিলিস্তিন রাজ্য প্রতিষ্ঠা করে। পরবর্তীতে এই ফিলিস্তিন নাম থেকে ফিলিস্তিনি জাতি এবং দেশটির নামকরণ হয় ফিলিস্তিন। তাছাড়া ফিলিস্তা জাতির সাথে কেনানীদের সংমিশ্রণের ফলে উভয়ে একটি জাতিতে পরিণত হয়। ধারণা করা হয় এই জাতি থেকে উৎপত্তি হয়েছে বর্তমান ফিলিস্তিনের স্থানীয় আরব জনগণ। অন্যদিকে হজরত ইউসুফ আলাইহিস সালামের মৃত্যুর পর বনি ইসরায়েলিরা এক আল্লাহকে ভুলে গিয়ে মূর্তি পূজা ও শিরকে লিপ্ত হয়ে পড়ে। এমনকি তারা ক্ষমতা ও অর্থের লোভে মিশরের ফারাওদের সাথে বিশ্বাসঘাতকতা করে। মধ্য এশিয়ার যাযাবর জাতি হিক্সদের সাথে গোপনে মিত্রতা স্থাপন করে। হিক্সরা তৎকালীন ফারাওকে পরাজিত করে মিশর দখল করে নেয়। অন্যদিকে ফারাও আহমুজের নেতৃত্বে মিশরীয়রা হিক্সদের বিতাড়িত করে মিশর পুনরুদ্ধার করতে সক্ষম হয়। ফারাও আহমুজ প্রতারক ও বিশ্বাসঘাতক ইহুদিদের তাদের কৃতকর্মের জন্য কঠোর শাস্তি প্রদান করেন। তিনি তাদের উপর হত্যাযজ্ঞ চালান এবং অবশিষ্ট নরনারীকে মিশরের দাস বানিয়ে ফেলেন। শত শত বছর ধরে ফারাওগণ বনি ইসরায়েলিদের উপর নানান জুলুম নির্যাতন চালায়। এই সময় ফিলিস্তিনে বসবাস করত কেনানি সম্প্রদায়। অতঃপর বনি ইসরায়েলি এবং মানবজাতির মুক্তির জন্য মহান আল্লাহ হজরত মুসা আলাইহিসসালামকে নবী হিসেবে পৃথিবীতে প্রেরণ করেন। হজরত ইয়াকুব আলাইহিসসালাম অর্থাৎ বনি ইসরায়েলের লাউই গোত্রের বংশধর ছিলেন হজরত মুসা আলাইহিসসালাম। মহান আল্লাহর কুদরতির সাহায্যে তিনি বনি ইসরায়েলি জাতির বারোটি গোত্রকে ফেরাউনের অত্যাচার ও নির্যাতন থেকে রক্ষা করেন। মুসা আলাইহিসসালাম বনি ইসরায়েলিদের নিয়ে পুনরায় কেনান তথা ফিলিস্তিনের দিকে গমন করেন। পবিত্র কুরআনের সূরা আল মাইদায় বর্ণিত আছে, মহান আল্লাহ বনি ইসরায়েলিদের পথভ্রষ্ট কেনানীদের বিরুদ্ধে জিহাদের আদেশ প্রদান করেন। ফিলিস্তিনে দুর্ধর্ষ কেনানি জাতি বসবাস করায় বনি ইসরায়েলিরা আল্লাহর আদেশ অমান্য করে জিহাদে এবং ফিলিস্তিনি যেতে অস্বীকৃতি জানায়। প্রতি উত্তরে তারা বলল, হে মুসা, তারা যতক্ষণ সেখানে থাকবে ততক্ষণ আমরা সেখানে কখনো প্রবেশ করব না। কাজে তুমি আর তোমার রব গিয়ে যুদ্ধ করো, নিশ্চয় আমরা এখানেই বসে থাকব। সূরা আল মাইদা আয়াত চব্বিশ। এই অবস্থায় মুসা আলাইহিসসালাম ইন্তেকাল করেন। অন্যদিকে আল্লাহর নির্দেশ প্রত্যাখ্যান করার কারণে বনি ইসরায়েলিরা আশ্রয়হীন হয়ে মিশরের সিনাই পর্বতে নির্বাসিত জীবনযাপন করতে থাকে।
মহান আল্লাহ হজরত মূসা আলাইহিস সালামের উপর আসমানি কিতাব তাওরাত নাজিল করেন, কিন্তু বনি ইসরায়েলিরা হজরত মূসা আলাইহিস সালামের মৃত্যুর পর সেই কিতাব বিকৃত করে নিজেদের মতো লিপিবদ্ধ করে। হজরত মূসা আলাইহিসসালামের ইন্তেকালের পর বনি ইসরায়েলিদের নেতৃত্বের ভার গ্রহণ করেন হজরত ইউসা আলাইহাসাল্লাম। ইউসা আলাইহাসাল্লাম পথভ্রষ্ট বনি ইসরায়েলিদের মাঝে ইসলাম প্রচার করেন। হজরত ইউসা আলাইহাসাল্লামের নেতৃত্বে বনি ইসরায়েলিরা কেনান আক্রমণের মাধ্যমে অনেক শহর দখল করে নেয়। দখল করা রাজ্যগুলোতে নিজেদের প্রথম ইসরায়েলি রাজ্য প্রতিষ্ঠা করে। মূলত এই সময় থেকে ফিলিস্তিনি বনি ইসরায়েলি তথা ইহুদিদের শাসনের সূচনা হয়। আর এই কারণে ইহুদিরা ফিলিস্তিনকে নিজেদের প্রমিসল্যান্ড বা প্রতিষ্ঠিত ভূমি বলে থাকে। কেনানীদের পরাজিত করে ইউসা আলাইহিস সালামের নেতৃত্বে বনি ইসরায়েলি জাতি কয়েক শত বছর পর পুনরায় ফিলিস্তিন ও জেরুজালেমে গমন করে। কিন্তু ঈসা আলাইহিস সালামের মৃত্যুর পর বনি ইসরায়েলি জাতি এক আল্লাহকে ভুলে গিয়ে আবারও পথভ্রষ্ট হয়ে পড়ে। এই অবস্থায় অত্যাচারী ও জালিম শাসক জালুদের নেতৃত্বে এক বিশাল বাহিনী ফিলিস্তিন আক্রমণ করে। অতঃপর ফিলিস্তিন এবং বনি ইসরায়েলিদের রক্ষার্থে আবির্ভাব ঘটে বিখ্যাত বাদশাহ তালুত এবং তার তরুণ সেনাপতি হজরত দাউদ আলাইহিসসালাম। ভিউয়ার্স, হজরত দাউদ আলাইহিস সালাম থেকে হজরত ঈসা আলাইহিস সালাম পর্যন্ত সময়ের ফিলিস্তিন জাতির বংশতালিকা সম্পর্কে জানতে চোখ রাখুন History TV Bangla চ্যানেলের পরবর্তী ভিডিওতে। এতক্ষণ আমাদের চ্যানেলের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।